রক্তের সম্পর্ক আর রাখতে চাই না, দু বছরেই মানুষ চিনলেন, কেন অভিমানী অনুব্রত? দু বছর পর জেল থেকে ফিরেছেন, গ্রামের বাড়ির দুর্গাপুজোতেও যাবেন, কিন্তু আত্মীয়দের সঙ্গে আর সম্পর্ক রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার বীরভূমে নিজের পৈতৃক বাড়িতে গিয়ে রাগঢাক না করেই কথা স্পষ্ট করে দিলেন বীরভূমের তৃণমূল জেলা সভাপতি। একই সঙ্গে অনুব্রত জানিয়ে দিয়েছেন, এবার আর দুর্গাপুজোয় গ্রামবাসীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারবেন না তিনি, কারণ তার আর্থিক অবস্থাও আর আগের মতো নেই। অনুব্রত জেল যাত্রার পর থেকে তার ঘনিষ্ঠদের অভিযোগ ছিল, নিজের আত্মীয়দের থেকে সেভাবে কোনো সহযোগিতা পাননি কেষ্ট। এদিন সম্ভবত সেই অভিমানই ঝরে পড়ল তৃণমূল নেতার গলায়। জামিন পেয়ে বীরভূমে ফেরার পর এদিন হাটসারেন্দি গ্রামে নিজের পৈতৃক বাড়িতে দুর্গাপূজার প্রস্তুতি খতিয়ে দেখতে যান অনুব্রত মণ্ডল। তৃণমূল নেতা জানান, সপ্তমীর দিন গ্রামের বাড়ির পুজো দেখতে আসবেন তিনি। অনুব্রত বলেন, আমি আসব মায়ের কাছে, মাকে প্রণাম করব, চলে যাব। দু বছর পর অবশেষে গ্রামের পুজোয় আবারও থাকতে পারবেন অনুব্রত। এদিন তাকে দেখতে ভিড়ও করেন গ্রামবাসীরা। অনুব্রত বলেন, আমার পৈতৃক বাড়ি, আমার দাদু বাবা এই গ্রামে জন্মেছেন, এখানে বড় হয়েছেন, তাই গ্রামের বাড়িতে এলাম, পুজোয় সপ্তমীর দিন আসব। একই সঙ্গে অনুব্রত জানিয়ে দেন, এবার আর খাওয়া দাওয়া করাবো না, আমার আর্থিক অবস্থা সেরকম নেই। অনুব্রতকে প্রশ্ন করা হয়, গ্রামের বাড়িতে আত্মীয়দের সঙ্গে তার কথা হলো কিনা। জবাবে অনুব্রত বলেন, গ্রামের গরিব মানুষের সঙ্গেই আমার যোগাযোগ, রক্তের সম্পর্ক আর রাখতে চাইছি না। প্রসঙ্গত, জামিন পেয়ে বোলপুরে ফিরে দলীয় কার্যালয়ে বসে আক্ষেপের সুরে অনুব্রত বলেছিলেন, পাপের শাস্তি পেয়েছি।